গাজীপুরের শ্রীপুরে একটি এলপি গ্যাসের ট্যাঙ্কার মেরামতের সময় বিস্ফোরণে একজন অন্তঃসত্ত্বাসহ তিন নারী দগ্ধ হয়েছেন। সোমবার সকালে শ্রীপুর উপজেলার ভাওয়াল রাজাবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। দগ্ধরা হলেন শ্রীপুর উপজেলার রাজাবাড়ি ইউনিয়নের শামসুল হকের স্ত্রী হালিমা এবং একই এলাকার এমদাদুল হকের স্ত্রী হেলেনা ও হাবিবের স্ত্রী রিতা। পরিবারের সদস্যরা জানান, রোববার থেকে একটি এলপি গ্যাসের ট্যাঙ্কারে ভাওয়াল রাজবাড়ি বাজারের দেওয়ানি বাড়ির সামনে রাখা ছিল। সোমবার সকাল সাড়ে দশটার দিকে ট্যাঙ্কার লিকেজ হয়ে গ্যাস বের হচ্ছিল। পরে হঠাৎ ট্যাঙ্কারে বিস্ফোরণ ঘটলে পাশের বাসায় থাকা নারীরা আহত হন। আহতদের উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়।
এনই এন্তনই মানে দুইটা পাইপ দিয়া গ্যাস ছাড়তেছে, একটা ছাড়তেছে ডাইরেক্ট আর একটা ছাড়তেছে পাইপ দিয়া। এই মানে উনি গ্যাসের ফুটা দেওয়ার সাথে সাথে আগুন ধরে গেছে, পুরো টাঙ্কি ভিতরে আগুন ধরছে, টাঙ্কি নিভে গেছে, পরে এই যে ঘর দুয়ার সব আগুনের অবস্থা।
আমার বড়ই গাছ পড়ছে, আমার এই ঘরে আগুন লাগছে, এই ঘরে আগুন লাগছে। তারপরে একটা মহিলা, সে তার সম্পূর্ণ মাথার চুল থেকে একেবারে পায়ের পাতা পর্যন্ত কিছুই নাই, সব পুড়ে গেছে। আর দুইজন হাঁটুর নিচ পর্যন্ত পুড়ছে, তারপরও সম্পূর্ণভাবে নিশ্চিত না।